আপনি গভর্নমেন্টকে বলছেন কি দেখুন আমার বাবা বা মা বাবা মা ছেড়ে দিয়েছে, আমায় এরকম অন্য একটা অ্যাডাল্টের সাথে থাকতে দিন। তো এই সিচুয়েশনে তো গভর্নমেন্ট এমনি বলতে পারে না হ্যাঁ আপনি একটা শিশু মানুষ গিয়ে থেকে যান। প্রুফ করতে পারেন কি আমার এরকম একটা গার্ডিয়ান আছে, দেখুন আমার বাবা বা মা বা দুজনেই আমার এরকম ছেড়ে দিয়েছে আর আমার এখানে usa তে একটা গার্ডিয়ান আছে, আম, তো তাহলে এই প্রোগ্রামটার জন্য আপনি এলিজিবল হতে পারেন। আপনি বলবেন কি দেখুন আমার এই সিজ পেটিশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন আপনি আমার গ্রিন কার্ড দিন। নিউ জার্সিতে কিন্তু এইটিন ইয়ার্স এর ওপরে আপনি সিজ হতে পারবেন না, কেননা আপনি স্টেট স্টেট স্টেজেই ব্লক হয়ে যাবেন।
সিজ প্রোগ্রাম, যেমন স্পেশাল ইমিগ্রেশন জুবিনাইল, এটার ব্যাপ্তিটা অনেক কিছু এবং এটা কি কি প্রয়োজন, রিকোয়ারমেন্টসের কথা আপনি বলেছেন, কি কি রিকোয়ারমেন্টস কি করতে হবে এবং এই ক্যাটাগরিতে বাচ্চারা মানে ছেলে মেয়েরা বা ইয়াং যারা আছে তারা কোন কোন ক্যাটাগরিতে পড়ছে এবং এইজ ব্যারিয়ার সব কিছু মিলিয়ে how to process this, তো এটা নিয়ে আমরা আজকে করবো দর্শক।
হ্যাঁ
জি
হ্যাঁ তো ফার্স্টে স্যার জানতে হবে সিজটা এক্স্যাক্টলি কি।
জি
এটা হচ্ছে একটা স্পেশাল ক্যাটেগরি অফ পেটিশন যেখানে আম, আপনি যদি একটা শিশু মানুষ হন, আন্ডার এইটিন বা আন্ডার টোয়েন্টি ওয়ান হন, আহ, তো আর যদি আপনাকে একটা বা দুটো মানে বাবা বা মা বা দুজনেই আপনাকে অ্যাবিউজ করে থাকে, নেগলেক্ট করে থাক- থাকে বা অ্যাবান্ডন করে থাকেন, তার মানে হলো কি আপনার আপনার ওপর আহ এ হামলা করেছেন বা আপনাকে আপনার বাবা বা মা বা দুজনেই আপনার ঠিক খেয়াল রাখে না, আপনাকে আহ স্কুলে যেতে দেয় না বা আপনাকে ছেড়ে চলে যায়, আম, আপনার এক্স্যাক্টলি খেয়াল রাখে না। যদি আপনার এরকম একটা সিচুয়েশন হয় আর আপনি usa তে আছেন, মানে ফিজিক্যালি প্রেজেন্ট আছেন, তাহলে আপনি এইটার জন্য পস মানে এই পেটিশন আর এই প্রোগ্রামটার জন্য পসিবলি আপনি এলিজিবল হতে পারেন। আপনাকে কটা জিনিস করতে হবে আর কটা জিনিস দেখাতে হবে আম, আহ, একে আপনাকে গভর্নমেন্টকে বলতে হবে কি দেখুন আমার সাথে এরকম হয়েছে, আর এবং আপনাকে একটা গার্ডিয়ান থাকতে হবে usa তে যে আপনার জন্য রেসপন্সিবিলিটি নেবে। আহ, আর এই গার্ডিয়ানটা আপনার আহ, যদি আহ, আপনি যদি গার্ডিয়ান প্রুফ করতে পারেন কি আমার এরকম একটা গার্ডিয়ান আছে, দেখুন আমার বাবা বা মা বা দুজনেই আমার এরকম ছেড়ে দিয়েছে আর আমার এখানে usa তে একটা গার্ডিয়ান আছে, আম, তো তাহলে এই প্রোগ্রামটার জন্য আপনি এলিজিবল হতে পারেন। এবং আপনার আপনাকে যদি ধরো বাবা বা মামা একজনই শুধু ধরো আপনাকে ছেড়ে দিয়েছে, আ- আর আপনি অন্য প্যারেন্টের সাথে মানে আহ, যেই প্যারেন্ট আপনাকে ছাড়েনি সেই প্যারেন্টের সাথে আপনি যদি এখানে usa তে আছেন, আপনি সেই প্যারেন্টটাকে আপনার সোল গার্ডিয়ান বানিয়ে নিতে পারেন। আহ, তো ওই এই বেসিসে যারা বাচ্চারা এখানে অ্যাবান্ডন হয়েছে, তারা আম, তারা গ্রিন কার্ড এখানে পেতে পারে এই প্রোগ্রামটার থ্রু।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, অ্যাটর্নি রাঞ্জা যে কথাগুলো বললেন আপনারা আশা করি বুঝতে পেরেছেন, এবং উনি যে প্যারেন্টাল সিচুয়েশনটা বললেন, গার্ডিয়ানের কথাটা বললেন, সেটা হতে পারে আপনার যদি আপনার বাবার মধ্যে কোনো বিদ্বেষ হয়ে থাকে বা আপনি বাবার সঙ্গে আছেন বা মার সঙ্গে আছেন, কিন্তু সেই মাকেও আপনি আপনার একেবারে লিগ্যালি আপনি আপনার গার্জিয়ান হিসেবে প্রুফ করতে পারবেন, দেখাইতে পারবেন। এছাড়া যদি আপনার কেউ না থাকে সেক্ষেত্রে অন্য থার্ড পার্টি, এটা কি রাঞ্জা, এটা কি কোনো রিলেটিভ হতে হবে নাকি থার্ড পার্টি হইলেও চলবে?
থার্ড পার্টি হলেও হবে, এইটিন ইয়ার্স অ্যাডাল্ট হতে হবে ওনাকেও।
আচ্ছা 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 আচ্ছা
আর একটা যে গার্ডিয়ান যাকে চুজ করবেন তার একটা ভালো আম, এ হতে হবে, মানে ক্যারেক্টার হতে হবে।
আচ্ছা আচ্ছা
আহ, হ্যাঁ, কেননা আপনাকে তো অ্যাকচুয়ালি আপনি গভর্নমেন্টকে বলছেন কি দেখুন আমার বাবা বা মা, বাবা মা ছেড়ে দিয়েছে, আমায় এরকম অন্য একটা অ্যাডাল্টের সাথে থাকতে দিন। তো এই সিচুয়েশনে তো গভর্নমেন্ট এমনি বলতে পারে না হ্যাঁ আপনি একটা শিশু মানুষ গিয়ে থেকে যান। প্রুফ করতে হবে কি যেই গার্ডিয়ানটা চুজ করেছেন আপনি, সে তার সে একটা ভালো রেসপন্সিবল মানুষ, আহ, যে আপনাকে হার্ম করবে না।
জি
তো এইটা ওদের জন্য অ্যাকচুয়ালি ভীষণ ইম্পর্টেন্ট, এই জিনিসটা ওরা ভীষণ সিরিয়াসলি নেয় কি যে গার্ডিয়ান তার কিন্তু ভালো রেকর্ড, ক্লিন রেকর্ড হওয়া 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 উচিত।
জি বুঝতে পেরেছি সেটা। আচ্ছা, এখন আমি আমার যে প্রশ্ন আপনার কাছে অ্যাটর্নি রাঞ্জা, সেটা হচ্ছে এই ক্যাটাগরিটাতে এটা কি কোনো টাইম ফ্রেম আছে? এতে এই যে কোনো সময় কি এটা অ্যাপ্লাই করা যায় নাকি there is a time frame there is, মানে কোন কোন সময় বেসিক ডকুমেন্টগুলা কি লাগে, বেসিক যে রিকোয়ারমেন্টটা, ওইটা খুবই জরুরি, আমাদের জানা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ওই প্রশ্নগুলো আনসার করার আগে আমি বলবো কি এই জিনিসটার দুটো পার্ট আছে পুরো প্রোগ্রামটা, দুটো মানে মানে পেটিশন পার্টটা দুটো,
আচ্ছা, মানে সিজ সিজের সিজের আবেদন করার যে প্রক্রিয়া, মানে অ্যাপ্লিকেশন যে প্রসেসটা, ওটা দুইটা পার্ট আছে, তাই বলছেন তো?
আমি ব্রডলি দুটো পার্ট আছে। ফার্স্টে তো পেটিশন স্টেজটা হবে যেখানে আপনি গভর্নমেন্টকে বলবেন আমার এরকম একটা সিচুয়েশন আছে।
আচ্ছা
আর সেকেন্ড গ্রিন কার্ড পার্ট, মানে আপনি বলবেন কি দেখুন আমার এই পেটিশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন আপনি আমার গ্রিন কার্ড দিন। তো এই দুটো স্টেপের মধ্যে যেই ফার্স্ট স্টেপটা আছে যেটাকে পেটিশন স্টেজটা বলে, ওটার মধ্যেও দুটো আরো পার্ট আছে।
আচ্ছা,
আহ, হ্যাঁ, তো ওইটার জন্য ফার্স্ট পার্টটা হচ্ছে কি আপনাকে আপনার স্টেটের যে ফ্যামিলি কোর্ট আছে সেখানে গিয়ে আপনাকে বা গার্ডিয়ানকে পেটিশন একটা দিতে হবে কি এই স্টেটের, মানে আমরা যেরকম new York এ আছি, new York স্টেটের লয়ের নিচে আমায় এনাকে গার্ডিয়ান বনতে দিন।
জি, আচ্ছা,
হ্যাঁ, আর এবং ফ্যামিলি কোর্টই ডিক্লেয়ার করবে কি এইরকম একটা শিশু মানুষ আমাদের স্টেটে ছেড়ে দিয়েছে, বাবা মা ওকে ছেড়ে দিয়েছে, আর এবং এই হচ্ছে মানে যে গার্ডিয়ান এ হচ্ছে একটা ভালো ক্যারেক্টারের, ভালো কোনো ক্রিমিনাল, আমাদের স্টেটে কোনো ক্রিমিনাল ইস্যু নেই। ফ্যামিলি কোর্ট এটা কিন্তু ভাউচ করবে কি এই স্টেটে ওনার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, এনাকে গার্ডিয়ান বানিয়ে দিচ্ছি এই স্টেটের লয়ের নিচে।
আচ্ছা,
তো ওই order,
মানে he has a he has a good he has a good moral character and everything, so
হ্যাঁ, গার্ডিয়ানের ভালো মরাল ক্যারেক্টার আছে এবং গার্ডিয়ান যার বাড়িতে যেখানে থাকে, যার কাছে যদি মানে কারোর কাছে, নিজের ফ্যামিলির কাছে থাকুক না রুমমেটের কাছে থাকুক, যার কাছেই আছে, তাদের কিন্তু সবাইকেই ভালো একটা ক্যারেক্টার প্রুফ করতে হবে, সবাইকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো ওইটা হলো ফার্স্ট স্টেজ।
আচ্ছা।
আর সেকেন্ড স্টেজটা হলো কি এই ফ্যামিলি কোর্টের যে অর্ডারটা পাবে, ফ্যামিলি কোর্ট যে অর্ডারটা বলবে, লেখা থাকবে কি এরকম শিশু মানুষ আছে, এরকম গার্ডিয়ান আছে, ভালো মানুষ আছে, এই গার্ডিয়ান বানিয়ে দাও, গার্ডিয়ান এই এই শিশু মানুষের গার্ডিয়ান এনাকে বানিয়ে দাও। ওই অর্ডারটা নিয়ে আপনাকে ইউএসসিআইএস এর কাছে গিয়ে একটা থ্রি সিক্সটি ফর্ম থাকে, ওই থ্রি সিক্সটি ফর্মটা ভরে অর্ডার গুলো নিয়ে আপনাকে যেতে হবে ইউএসসিআইএস এর কাছে। তো ওই তখন আপনি যখন ওটা সাবমিট করবে, তখন আপনার পেটিশন স্টেজটা কমপ্লিট হবে।
আচ্ছা।
ওইটা হলো। তো রিকোয়ারমেন্ট আপনার স্টার্ট হবে এক্স্যাক্টলি ফ্যামিলি কোর্ট কি রিকোয়ার করবে, that will be the first step.
আচ্ছা,
তো ফ্যামিলি কোর্ট কি রিকোয়ার করবে এটা তো স্টেটের উপর ডিপেন্ড করবে। আপনি যদি নিউ জার্সিতে থাকেন ডিফারেন্ট রিকোয়ারমেন্ট, আপনার যদি new York এ থাকেন ডিফারেন্ট এনভায়রনমেন্ট, পেনসিলভেনিয়া, কানেকটিকাট, এইসব সব স্টেটেরই ডিফারেন্ট ল হয়। কেননা এটা ফ্যামিলি কোর্ট, ফার্স্ট স্টেজটা কিন্তু ফ্যামিলি মানে স্টেট ল এর কথা, সেকেন্ড স্টেজটা আপনার ফেডারেল ইস্যু হয়ে যায়, কিন্তু ফার্স্ট স্টেজটা কিন্তু purely state law.
So in
R
literally এখানে দুইটা পার্ট, একটা স্টেট একটা ফেডারেল।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
জি,
তো স্টেট পার্টটার জন্য new York এর যে লটা আছে কি আপনি টোয়েন্টি ওয়ান এর নিচে যদি হন আপনাকে ওরা বানাতে পারে, আপনি কাউকে একটা আপনার নিজের গার্ডিয়ান বানাতে পারেন। আর রুলটা, ডেডলাইন আপনি যে জিজ্ঞেস করছিলেন, ডেডলাইনটা হচ্ছে কি আপনি যে আমি যে বললাম ফার্স্ট স্টেপটা পেটিশনটা গিয়ে দিতে হবে, ওই পেটিশনটা আপনি যদি টোয়েন্টি ফার্স্ট বার্থডে অব্দি আপনি সাবমিট করেন তাহলে আপনি স্ট্যাটাসটা পেতে পারেন।
মানে আপনার বয়স এবাভ এইটিন হতে হবে বাট বিলো টোয়েন্টি ওয়ান নাকি এই ধরনের কিছু?
না, not even above eighteen.
ওকে,
কোন কোন স্টেটে একটা ডেডলাইন থাকে এইটিন, মানে গার্ডিয়ানশিপের জন্য। যেরকম নিউ জার্সিতে কিন্তু এইটিন ইয়ার্স এর ওপরে আপনি সিজ হতে পারবেন না, কেননা আপনি স্টেট স্টেট স্টেজেই ব্লক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু new York এ কিন্তু টোয়েন্টি ওয়ান অব্দি অ্যালাউ করে, কেননা ইউএসসিআইএস এর যে ডেডলাইন সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
টোয়েন্টি ওয়ান, আচ্ছা আচ্ছা।
তো আপনি যদি আপনার টোয়েন্টি ফার্স্ট বার্থডেতে গিয়ে আপনি ইউএসসিআইএস এ গিয়ে সাবমিট করেন, আপনার থ্রি সিক্সটিটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, by the day of the twenty first birthday আপনাকে দিতে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।